কক্সবাজার সদর-রামু আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক আলহাজ্ব লুৎফুর রহমান কাজলের পরম শ্রদ্ধেয়া মা, নিরিবিলি গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম মোস্তাফিজুর রহমানের সহধর্মিণী এবং সাবেক সংসদ সদস্য জনাবা ছালেহা খানমের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৫ এপ্রিল আসরের নামাজের পর কক্সবাজারের বাহারছড়া বীর মুক্তিযোদ্ধা মাঠে গোলচত্বর মাঠ জানাজায় জেলা ও উপজেলা বিএনপি অঙ্গসংগঠনের নেতাকর্মী ও বিপুল সংখ্যক স্থানীয় জনসাধারণ অংশগ্রহণ করেন। লুৎফুর রহমান কাজল উপস্থিত সবার কাছে তার মায়ের রুহের মাগফিরাত কামনায় দোয়া চেয়েছেন। মাগরিবের নামাজের পর দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে তাদের গ্রামের বাড়ি পোকখালী গোমাতলী কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে। উল্লেখ্য, বৃহস্পতিবার ২৪ এপ্রিল রাত ১০টা ২০ মিনিটে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছালেহা খানম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।